তিনজনকে শহীদ করেছেন। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় আরও চারজন, টোটাল ৭জন শহীদ হয়েছেন। আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে সাদ গ্রুপ হয়ে তারা ওলামা একরামের উপর, ছাত্র জনতার উপর হামলে পড়েছিল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমিন। আজকে আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক মোহাম্মদ আরিফ বিল্লাহ। দর্শক, আপনারা জানেন যে সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে টঙ্গীপাড়ের তুরাগ নদীর ইজতেমা, এই ইজতেমাকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখিয়েছি যে ঘুমন্ত অবস্থায় মাওলানা জুবায়ের আহমেদ অনুসারী যারা, তাদের উপরে যে হামলা করেছে এবং সেখানে বেশ কয়েকজন কিন্তু শহীদ হয়েছেন, সেই ব্যাপারটি নিয়ে আমরা কথা বলবো গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক মোহাম্মদ আরিফ বিল্লাহর সাথে।
ইতিমধ্যেই গণমাধ্যমে উঠে এসেছে সাদ এবং জুবাইরপন্থী, অর্থাৎ মাওলানা সাদ বাংলাদেশের ঐতিহ্যবাহী তাবলীগের একটি ইজতেমা স্বাধীনতার পর থেকেই আমরা দেখে এসেছি। এই ইজতেমা টঙ্গীর তীরে অনুষ্ঠিত হচ্ছে। এই ইজতেমাকে কেন্দ্র করে দুটি গ্রুপে বিভক্ত হয়েছে, একটি মাওলানা সাদ সাহেবের অনুসারী, আরেকটি মাওলানা জুবাইর আহমদ সাহেবের অনুসারী। তো এই দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। বিগত সময়েও আমরা দেখতে পেরেছি, বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে এই ঘটনাটির প্রথম সূত্রপাত হয়। এরপর হঠাৎ আমরা গতকালকে দেখতে পেলাম, আমরা গণমাধ্যমে জানতে পেলাম, মাওলানা জুবাইর আহমদ সাহেবের যে অনুসারীরা তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন, তাদের উপর সাদ সাহেবের অনুসারীরা হামলে পড়েছেন, তাদের উপর নারকীয় তাণ্ডব চালিয়ে তাদের স্পটে তিনজনকে শহীদ করেছেন। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় আরও চারজন, টোটাল ৭জন শহীদ হয়েছেন। এই ঘটনাকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, একই সাথে সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবি জানাই। সর্বোপরি যে কথাটি বললে না বললেই নয়, বিগত সময়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশকে একটি সাম্প্রদায়িকতা দেখানোর চেষ্টা করেছে। সেটি করবার জন্য ওলামা একরামের মধ্যে বিভক্তি সৃষ্টি করে দিয়ে তাদের যে রিজিম আছে সেই রিজিম থেকে কিছু মানুষকে এখানে ইনক্লুড করে একটি নারকীয় তাণ্ডব করার চেষ্টা করেছে। তারই পুনরাবৃত্তি হিসেবে গতকালকে যে ঘটনাটি ঘটেছে আমরা এখানে দেখতে পেরেছি, আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে সাদ গ্রুপ হয়ে তারা ওলামা একরামের উপর, ছাত্র জনতার উপর হামলে পড়েছিল এবং ৭জন ভাইকে শহীদ করেছে। একই সাথে এটি শুধু বাংলাদেশের ইস্যু নয়, এটি আন্তর্জাতিক ইস্যু। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বিগত সময় আমাদের এই ইজতেমাকে, বিশ্ব ইজতেমাকে বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়ার জন্য একটি পরিকল্পনা হাতে নিয়েছিল। তারই ফলপ্রসূ হিসেবে আজকের এই যে ঘটনাটি যেটি ঘটছে সেটি পুনরাবৃত্তি করছে। বিগত সময়ে হয়েছিল এটি। যেমন আমি আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে দেখাচ্ছি, যেমন বাংলাদেশে গত কয়েকদিন আগে চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে ইসকনের মধ্য দিয়ে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করেছিল ভারত, পার্শ্ববর্তী রাষ্ট্র। ওখান থেকে ইন্ধন দিয়ে বাংলাদেশকে অস্থির করবার একটি চেষ্টা করেছিল। ঠিক তারই ধারাবাহিকতায় যখন চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে তারা তাদের ষড়যন্ত্রের জাল ব্যর্থ হয়ে গেল, ঠিক ওই সময় এই তাবলীগকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে একটি হতাহতের একটি সংঘর্ষের সৃষ্টি করে তারা সেখান থেকে বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে চায়, আন্তর্জাতিক মহলের কাছে বাংলাদেশের সম্মানকে ক্ষুণ্ণ করতে চায়। একই সাথে এটি ভারতের বড় একটি স্বার্থজনিত রয়েছে, কারণ এখানে তাদের লেসপেন্সার যে হাসিনা সরকার ছিল, সেই হাসিনা সরকার যেহেতু ক্ষমতাচ্যুত হয়ে তাদের দেশে বসবাস করছে, তারা চায় পুনরায় হাসিনা সরকারকে এদেশে পুনরায় বহাল করবার জন্য। একই সাথে তাদের সবথেকে বড় স্বার্থের বিষয় হলো বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে বাংলাদেশে মানুষ আসেন এবং সেখান থেকে বাংলাদেশের একটা বড় বিমান খাতে ব্যবসা হয়। তো এই যে পর্যটক খাতে যে ব্যবসাটা হয়, বিজনেসটা হয়, সেটা ভারত কোনোভাবেই সহ্য করতে পারে না। সেজন্য ভারত চায় এটা ভারতে হোক এবং সেই পুরো ব্যবসাটা তারা নিজেরাই হাতিয়ে নিক। এটি তাদের একটি পরিকল্পনার অংশ বিশেষ।